নমস্কার বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে পটলের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, অবশ্যই বাড়িতে করবেন, করে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো খেতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। রেসিপি করব, তার জন্য কী কী নিয়েছি। পটল অল্প করে খোসা ছাড়িয়ে, খোসা কিন্তু আছে অল্প লাগানো, মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি। আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এইগুলো। তার সাথে আমার মশলা লাগছে পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, কাজু বাদাম, কিশমিশ, এই তিনটে আমি বেটে নেব একসাথে। টমেটো আমি বেটে নিয়েছি। এর সাথে আবার কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। জিরের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো তিন ভাগের এক ভাগ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আদা এক চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো এক চামচ ছোটো চামচে। এবার অল্প জল দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মশলা সব মেশানো হয়ে গেছে জল দিয়ে। পোস্ত, কাজু বাদাম, কিশমিশ আর লঙ্কা বেটে নিয়েছি আমি। কড়াইতে সর্ষে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলটা কড়ার চারিদিকে লাগিয়ে নেবো একটু। আলুতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আলুগুলো ভাজা করে নেব। আলুগুলো একটু ভাজা করে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলেই পটলগুলো ভাজা করে নেব। পটলও কিন্তু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি।
পটলটাও ভাজা করে নেবো, ঢাকা দিয়ে ভাজা করবো, তাড়াতাড়ি হয়ে যাবে ভাজাটা। পটলটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। পটলটা আবার তুলে নেবো, গ্যাসের জোরটা কমিয়ে দিলাম। পটলটা সব তুলে নেবো। ওই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দেবো। তেলের মধ্যে ফোড়নে আমি দেবো শুকনো লঙ্কা দুটো, তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি দুটো, দারচিনি, গরম। আমি তেলের মধ্যে ফোড়নে আমি কী কী দিচ্ছি, এলাচ দিচ্ছি তিনটে, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা দুটো, তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এগুলো সব ফোড়নে আমি দিয়ে দেবো। সুন্দর একটা গন্ধ আসা অবধি অপেক্ষা করতে হবে। এবার গ্যাসের জোরটা একটু বাড়িয়ে দিলাম। নাড়াচাড়া করতে হবে বারে বারে, সুন্দর একটা গন্ধ বেরোবে। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এই মশলার মধ্যে আমি দেবো যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। নাড়াচাড়া করতে হবে, তলায় না লেগে যায়। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো নাড়াচাড়া করে নেব। টমেটোটা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু চিনি দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেব। কটা কিশমিশ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন তেল কেটে যাচ্ছে মশলা দিয়ে, তেলটা ছেড়ে যাচ্ছে, আমার তার মানে কষানো হয়ে গেছে। আমি এই পোস্ত, কাজু বাদাম আর এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম, পোস্ত আর কিশমিশ বেটে রেখেছিলাম দুটো লঙ্কা দিয়ে, সেইটা দিয়ে দেবো মশলাটা। আমরা তো পটল অনেক রকম করে খেয়েছি, এটা পুরো অনুষ্ঠান বাড়ির মধ্যে পটল রান্না করবো আজকে আমি।
গ্যাসের জোরটা বাড়িয়ে দিলাম একটু, ভালো করে কষিয়ে নেব। পোস্ত বাটি দিয়ে জলটা দিয়ে দেবো, একটু নাড়িয়ে নেব। বারবার নাড়াচাড়া করতে হয়, কেন কাজু বাদাম দিয়েছি তো, আর ধরে যেতে পারে। এবার পটলগুলো দিয়ে দেবো, পটল আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার কষানোটা হয়ে গেছে, আমি এর মধ্যে অ্যাড করবো। এবার গ্যাসের জোরটা একদম কমিয়ে দিলাম। এক কাপ দুধ, আর একটু জল দেবো। আপনারা পুরো দুধেও করতে পারেন। এক কাপ জল, আর একটু জল দেবো আমি। এই আমি লিকুইড দুধ দিলাম, আপনারা গুঁড়ো দুধ এনেও দিতে পারেন গুলে। ভালো করে মিশিয়ে নেবো। এবার পটল তো অনেক রকম করে রান্না করে খেয়েছেন, আমার মতো একবার করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। ভালো করে মিশিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। এবার অপেক্ষা করতে হবে ফোটানো অবধি, ফুটে যাক। আলুটাও হয়ে গেছে। আমি এবার একটু অ্যাড করবো এতে গরম মশলা। আপনারা ঘি দিলেও দিতে পারেন, আমি ঘি দেবো না। একটু গরম মশলা একটু নাড়িয়ে নেবো। গ্যাসটা অফ করে দিলাম, একটু ঢাকা দিয়ে রাখবো। নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখতে কী দারুণ লাগছে, কালারটা হেভি হয়েছে। আমি আপনাদের নামিয়ে দেখাচ্ছি। অনুষ্ঠান বাড়ির মতো potoler kaliya করেছি। এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই বাড়িতে কিন্তু একবার করে খেয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। রুটি পরোটা, রুমালি রুটি সাথে ভাতের সাথেও কিন্তু ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে কিন্তু একথালা ভাত কিন্তু উঠে যাবে।